হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে ইউটিউবের নতুন একটা আপডেট নিয়ে আসলাম, যেটা হচ্ছে ধামাকা আপডেট, যেটা এর আগে কখনো আসেনি এবং রিসেন্টলি সম্ভবত আপনার এই ভিডিওটাকে করেছি কিনা তাও জানি না, আমি আপনাদেরকে জানানোর জন্য বলছি। এক্ষেত্রে অনেকেই বলছেন বা ইনফরমেশন দিচ্ছেন বিভিন্নভাবে মানুষদেরকে ইনবক্সে বা মেসেঞ্জারে যে আসলে এটা অনেক বড় ইউটিউবার ছাড়া কাউকে দিচ্ছে না। আসলে তাদের কথা শুনে আপনি ভরকে যাবেন না, আপনি অবশ্যই আপনার ইউটিউবটা কিউআর কোড পেয়েছেন কিনা সেটা আপনি চেক করে নেবেন। কথা না বাড়িয়ে আমি অল্পতে আপনাদেরকে দেখাচ্ছি। আপনি আপনার মোবাইল থেকে প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে প্লে স্টোরে যখন আপনি আসবেন, আবারও দেখাচ্ছি, খেয়াল করুন জিনিসটা। আপনার মোবাইল থেকে আপনি প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পরে প্লে স্টোরের ভিতরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনি ওইখানে সার্চ বাটনে এসে আপনি ইউটিউব সার্চ করবেন। আপনি সার্চ বাটনে গিয়ে লিখবেন হচ্ছে ইউটিউব। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখবেন হচ্ছে ইউটিউব। ইউটিউব সার্চ দেওয়ার পরে দেখবেন যে আপনি এইভাবে আপডেট শব্দটা পেয়েছেন কিনা, আপনার ইউটিউব সার্চিংয়ে এই আপডেটটা আসছে কিনা। যদি আপডেটটা আপনার এসে থাকে তাহলে আপনি অবশ্যই এটাকে আপডেট করে নেবেন। আমার আপডেট এসেছে, তাই কিছুক্ষণ পূর্বে আমি নোটিফিকেশনটা পাওয়ার পরে আমি আরেকটা আপডেট করে নিয়েছি। এখন আপডেট করা হয়ে গেলে আপনি আপনার ইউটিউবে চলে যান। ইউটিউবে যাওয়ার পরে আপনি ইউটিউব অ্যাপসে গিয়ে ইউটিউবটাকে ওপেন করবেন। ওপেন করার পরে আপনি ইউটিউবটা এইভাবে দেখাবে, তখন তখন আপনি আপনার চ্যানেলে চলে যাবেন। আমি আমার চ্যানেলে চলে যাচ্ছি। আমি আমার চ্যানেল J P TV, আমি চলে এসেছি। আসার পরে এখানে ভিউ চ্যানেল, সেই ভিউ চ্যানেলে আপনি চলে যাবেন। এই ভিউ চ্যানেলটা আপনি এভাবে শো করবে আপনাকে। চলে যাওয়ার পরে আপনি দেখবেন হচ্ছে উপরে একদম কর্নারে থ্রি ডট আছে, এই থ্রি ডট আপনি প্রেস করবেন। প্রেস করার পরে দেখবেন যে লেখা আছে শেয়ার সেটিং, আপনি শেয়ারে চলে যাবেন। আমি শেয়ারে চলে গেলাম। শেয়ারে চলার পরে দেখেন নিচে লেখা আছে কি আপনার কপি ক্লিক লিঙ্ক, তারপর হচ্ছে কুইক শেয়ার এবং হচ্ছে কিউআর কোড। এই দেখেন এতদিন কিন্তু কোনো ইউটিউবারের কিউআর কোড লেখাটা আসতো না। আপনি আসলে কিউআর কোডে চাপ দেন, চাপ দেওয়ার পরে আপনি আপনার চ্যানেলের কিউআর কোড পেয়ে যাবেন। অবশ্যই আপনার মোবাইলে যদি ইউটিউবে আপডেট চেয়ে থাকে আপনি অবশ্যই এই কিউআর কোডটা পাবেন। অতএব একটা ভোগান্তির দিন শেষ। এই কাউকে যদি আপনি চ্যানেলের নাম বলেন তার চ্যানেলকে খুঁজে পাই না, জাস্ট আপনি এটাকে নিচে চাপ দিয়ে সেভ করে নেবেন। সেভ করে নিলে আপনার কাছে থেকে যাবে, যে কেউ চাইলে তাকে আপনি হোয়াটসঅ্যাপে বা বিভিন্ন মাধ্যমে শেয়ার করে দিতে পারবেন। তাহলে আপনার চ্যানেলটি আর বিশেষ করে খোঁজাখুঁজির প্রয়োজন পড়বে না, অল্পতেই আপনার চ্যানেলটি তারা পেয়ে যাবে। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগলো। অবশ্যই এটা শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিবেন, আর অবশ্যই জেপি টিভিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো আপডেটে। আসসালামু আলাইকুম।